চাষ করেছে এবং আলের উপর দিয়ে, এই দেখেন আলের উপর দিয়ে সে কদু গাছের চাষ করেছে। এই কদু গাছ লাগিয়েছে। এই দেখেন নিচে ধান চাষ করতেছে সে। এবং আসলে আইডিয়াটা খুব সুন্দর। আমরা যদি আমাদের মেধাটাকে কাজে খাটিয়ে যদি কোনো কিছু করতে পারি সেটাই আসলে অনেক ভালো। এই দেখেন কয়টা লাউ হয়েছে দেখি। এটা দেখেন, এর লাউ গাছটা হচ্ছে এই যে আলের উপরে। আসলে আলের উপর বলতে কি এক সাইড যাতা সে এই করেছে। এই যে এই যে দেখেন, এই যে গাছটা, এই যে এই যে এই দেখেন, এবং সে ধানের উপর দিয়ে মাচাং করে দিয়েছে। এই দেখেন এই জায়গা একটা দুটো তিনটে, এপাশে তিনটে, এই উপরে একটা, চারটে, ওই মাথায় একটা, পাঁচটা, পাঁচটা, এবং অসংখ্য এবং অসংখ্য ফুল ফুটেছে। এই দেখেন, যাক অল্প জায়গার ভিতর সে অনেক ভালো একটা কাজ করেছে। এই যে দেখেন, আসলে আমি এরকম কখনো কোনো জায়গা দেখিনি, আমি এই প্রথম দেখলাম। এই দেখেন আরো এই যে লাউ গাছ, এই এইটা অনেক লাউ হয়েছে। এই যে আপনাদের দেখাচ্ছি, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে একটা লাউ, ওই যে ওই জায়গায় কিছু লাউ লাউ কড়ি হয়েছে। এই একটা লাউ আসলে সে তো অল্প কয়েকদিন লাগিয়েছে। দেখেন নিচে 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 আরো অনেক মাশাআল্লাহ, নিচে অনেক লাউ দেখা যাচ্ছে। <laughs> এবং সব থেকে বড় লাউ এটা, এই যে। কিন্তু তার আইডিয়াটা আসলে খুব সুন্দর। এ দেখেন সে ধান ক্ষেতের ভিতর সাইডে সে বেগুন গাছ লাগিয়েছে। এই যে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি। এই যে আসলে আমাদের মেধাটাকে কাজে খাটানো উচিত। এগুলো হচ্ছে বাঙ্গি গাছ। বাঙ্গি গাছ তারা, আমি যতটুকু জানি শুনলাম, তারা এই বাঙ্গি গাছ এই পাতা হিসেবে, মানে পাতা খাওয়া হিসাবে ব্যবহার করছে। এই যে দেখেন কত সুন্দর। আসলে এই পাশটা যাওয়ার মতো নয়, আলের উপর দিয়ে যে এই সাইডটাও দেখেন, এই যে বেগুন গাছ আছে এখানে পাশে, কিন্তু আসলে চারিদিকে ধান আর ধান। আসলে মূল কথা, আমরা যদি আমাদের মেধাটাকে কাজে খাটাই তাহলে অল্প জায়গায় অনেক ফসল করা সম্ভব। দেখেন এই যে এটা কি গাছ বুঝতে পারতেছি না, এই যে একটা করে হয়েছে, এটা বেগুন গাছ। এই যে আল, আলের পাশ দিয়ে, সে আলের পরে লাগিয়েছে তা না, আলের পাশ দিয়েই সে সুন্দর করে, মানে আলের পাশে আপনার দুই থেকে তিন আঙ্গুল জায়গা নিয়েই সে গাছগুলো লাগিয়েছে। এই যে আসলে তার এই উদ্যোগটা খুব সুন্দর। দেখেন একটা জায়গা, একটা একটা গাছে, এই দুটো গাছ, এই দুটো গাছে অনেক লাউ দেখা যাচ্ছে। এই যে অনেক লাউ রিচ দেখা যাচ্ছে। আসলে তার মাথায় যে এই কাজটা, আইডিয়াটা এসেছে, এটাই আসলে খুব ভাবার বিষয়। এই দেখেন, তার কাছে শুনে যতটুকু বুঝতে পারলাম যে সে এই বছর এটা মানে পরীক্ষা স্বরূপ লাগিয়েছে, যদি সে ভালো ফসল পায় এবং পাশাপাশি যদি এই এই থেকে সে কিছু ভালো কিছু পায়, তাহলে সে সামনে আরো অনেক কিছু করবে, এটা সে বলছিল। যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।